আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ভীষণ মজাদার একটা শুটকির তরকারি। মাঝে মাঝে আমাদের মুখের রুচির পরিবর্তন হয়, মাছ মাংস খেতে গেলে অস্বস্তি লাগে, সেই ক্ষেত্রে এই তরকারিটা কিন্তু বেস্ট হতে পারে। তো আমি এখানে গরমে যে সবজিগুলো পাওয়া যায় সেই সবজিগুলো দিয়ে আজকে শুটকি তরকারি রান্না করেছি। বিশেষ করে আসলে শীতকালে এই সবজিটা অনেক মজা হয়, সিম, আলু, বেগুন, টমেটো দিয়ে। তো গরমকালে গরমের সবজিগুলো দিয়ে আমি রান্না করলাম, খেতে কিন্তু খুব একটা খারাপ হয়নি। তো এখানে আমি পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ভালো করে কষাতে হবে, কারণ মশলার কাঁচা গন্ধ যদি থেকে যায় তরকারিটা কিন্তু খেতে ভালো লাগে না। তাই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর এখানে আমি নিয়েছি লোট্টা শুটকি, ছুরি শুটকি মিক্স করা আছে, আর সাথে ছিল কয়েকটা কাসকি মাছের শুটকি আমি মিক্স করে দিয়েছি টেস্টের জন্য। আপনারা চাইলে যে কোনো একটা শুটকি ইউজ করতে পারবেন, লোট্টা শুটকি অথবা ছুরি শুটকি। তো এখন শুটকিটা দিয়ে আমি ভালো করে 5 মিনিটের মতো কষিয়ে নিয়ে তারপর আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। এই সবজির মধ্যে নিয়েছি আমি বেগুন, বরবটি, কাঁকরোল, তারপর আলু। এগুলো সাধারণত গরমকালের সবজি। শুটকি তরকারি কিন্তু অ্যাকচুয়ালি শীতকালের সবজি দিয়েই মজা হয়, সিমের বেশি এবং সিম, টমেটো, বেগুন এগুলো দিয়ে। কিন্তু যেহেতু এখন গরমকাল, ওই শুটকিগুলো অ্যাভেলেবেল না, তাই আমি এগুলো দিয়ে রান্না করেছি। তো এখন ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিব। শুটকি তরকারি কার কার পছন্দ কমেন্ট করে জানাতে পারেন, আর কে কিভাবে এই তরকারিটা রান্না করেন সেটিও কমেন্ট করে জানাতে পারেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কোনো দিক থেকে একটু ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দিতে পারেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এখন এখানে দিয়ে দিলাম টমেটো। শুটকি তরকারিতে অবশ্যই টমেটোটা দিতে হবে, কারণ টমেটো দেওয়ার পর তরকারির টেস্টটা কিন্তু বহুগুণ বেড়ে যায়। টমেটোটা দেওয়ার পর আমি হালকা জলের পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় 5 থেকে 7 মিনিট রান্না করে নিব। সবশেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা। চেষ্টা করবেন ধনেপাতাটা দেওয়ার জন্য। এখন যেহেতু গরমকাল, আমি যে বিলাতি ধনিয়া পাতাগুলো আছে সেগুলোই দিচ্ছি। ধনিয়া পাতা দিলে কিন্তু শুটকির তরকারিটা অনেক মজা হয়, আর হাতের কাছে না থাকলে স্কিপ করবেন। তো ধনে পাতাটা দেওয়ার পর আমি বেশিক্ষণ রান্না করব না, কারণ ধনে পাতা দেওয়ার পর বেশিক্ষণ রান্না করলে তরকারিটা কেমন যেন ধনে পাতার ঘ্রাণটা থাকে না, তাই একদম শেষের দিকে দিবেন, তাহলে ধনে পাতার ঘ্রাণটা ভালো থাকে। এই তো হয়ে গেল আমার শুটকির কারিটি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু অ্যাকচুয়ালি খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আসলে শুটকি যারা পছন্দ করেন তারা শুটকি তরকারি যেভাবেই রান্না করা হোক তারা পছন্দ করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।